আমাদের কইছে তো হবে না, খুনাখুনি রক্তপাত হইব না, আমাদের কইছে।
কাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
আমি তোমাকে গ্রেফতার করতে বাধ্য হব।
সোহেল, মুখ সামলে কথা বল।
দর্শক, বাংলাদেশি সিনেমার ইতিহাসে এমন কিছু নায়ক আছেন যারা শুধু অভিনয়ের জন্যই নয়, তাদের ব্যক্তিত্ব ও চরিত্রের জন্যও মানুষের মনে বেঁচে থাকবে চিরদিন। সেই তালিকায় প্রথমের দিকেই থাকবেন কিংবদন্তি নায়ক মান্না। আজকে আমরা দেখব নায়ক মান্নার জীবনের কিছু প্রতিচ্ছবি। অর্থাৎ আমি আলোচনা করব মান্নার জীবনযাপন, তার আচার আচরণ এবং তার চরিত্র কেমন ছিল এসব নিয়ে।
দয়া করুন ওকে।
মান্নার নামটি ছোট হলেও সম্মান ছিল অনেক বেশি। মান্নার ব্যক্তিগত জীবন ছিল খুবই সহজ সরল ও বিনয়ী একজন মানুষ।
একবার শুধু হাসেন।
মান্না ব্যক্তিগত জীবনে ছিলেন খুবই সহজ সরল ও বিনয়ী একজন মানুষ। খ্যাতির শীর্ষে থেকেও তিনি কখনো অহংকার করেননি।
ওই খবরদার, ছবি তুলবি না, ছবি তুলবি না।
শুটিং শেষে কিংবা বাইরে সবার সাথে মিশতেন একদম সাধারণ মানুষের মতো। তিনি ছিলেন মানবিক ও সাহায্যপ্রবণ। অসহায় শিল্পীদের পাশে দাঁড়িয়েছেন ও সাধারণ মানুষের দুঃখ দুর্দশায় এগিয়ে গেছেন। অনেকের চিকিৎসার খরচ, সংসার চালানো ব্যয় ও গোপনেও বহন করেছেন।
আমার এই জায়গা আসতে কেউ সাহায্য করে নাই, করে নাই, করে নাই, আমার কেউ ব্যাকিং করে নাই।
মান্নার চরিত্রের সবচেয়ে বড় দিক ছিল তার দেশপ্রেম। সিনেমার পর্দায় তিনি যেমন দেশের জন্য লড়াই করেছেন, তেমনি বাস্তব জীবনেও দেশের মানুষের জন্য ভাবতেন এবং সবসময় দেশ ও সমাজের উন্নতির কথা বলতেন।
ভাই, ও ও ও ছোট মানুষ, মাথা গরম, ওকে মাফ করে দিন।
তিনি ছিলেন একজন সংগ্রামী ও সৎ শিল্পী। অনেক কষ্ট আর পরিশ্রম করে তিনি সুপারস্টার হয়েছেন। তবে খ্যাতির চূড়ায় পৌঁছেও সততা ও নীতিতে কখনো ছাড় দেননি।
কাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
আর পরিবারে তিনি ছিলেন একজন দায়িত্বশীল স্বামী ও স্নেহশীল পিতা। শেষে বলা যায়, নায়ক মান্নার চরিত্র এক কথায় প্রেরণাদায়ক, মানবিক, সৎ ও দেশপ্রেমিক। তাই আজও তিনি কোটি ভক্তের হৃদয়ে অমর হয়ে আছেন।
দুনিয়ার মধ্যে এমন কোন লোক নাই যে আমারে আইসে অ্যারেস্ট করতে পারে।
দর্শক, আপনাদের কাছে নায়ক মান্নার কোন গুণ সবচেয়ে বেশি অনুপ্রেরণা যোগায়? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।
টেন্ডার নিয়ে কোনো খুনাখুনি, রক্তারক্তি হবে না।
না, খুনাখুনি রক্তপাত হইব না, আমাদের কইছে।